আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি সুমন অনলাইন স্বপ্ন থেকে আপনাদের জানাই সাদরে আমন্ত্রণ, অভিনন্দন, শুভেচ্ছা। সো বন্ধুরা, আজ পবিত্র ঈদুল আজহার দিন। এই ঈদুল আজহার উপলক্ষে আপনাদের জানাই ঈদ মোবারক। আজ আমি আপনাদের কাছে কিছু ইসলামিক কথা উপস্থাপনা করব, যেই কথাগুলো আল্লাহ তাআলার অশেষ রহমতের উসিলা ও অশেষ রহমতের কারণে আমরা যারা এই 30টি রোজা, মাহে রমজানের 30টি রোজা রাখতে পেরেছি, তারা সকলে বলি আলহামদুলিল্লাহ। এই 30টি রোজা রাখার পর আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফের একটি দিন দিয়েছে, যা ঈদুল আজহার দিন। আমরা সকলে এই ঈদুল আজহার দিন আমরা টাইম মতন, সময় মতন ঈদগার ময়দানে সকলেই চলে যাব আর সকলে ঈদের নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে সকল মুসলমান ভাই ভাই আমরা সকলেই মুসাফা করে নেব। আল্লাহ তাআলা যেন আমাদের সকল মুসলমান ভাই ও বোনদেরকে আল্লাহ তাআলার অশেষ রহমতের ছায়া দিয়ে আমাদের গুনাহগুলি মাফ করে দেন। সকলে বলি আমিন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।